সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে দেখা গেছে ভয়ঙ্কর শিলা বৃষ্টি। আকাশ থেকে বিশাল বরফের টুকরো নেমে আসায় মুহূর্তেই রাস্তাঘাট, গাড়ি, ঘরবাড়ি সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন নিরাপদ স্থানে। এই ভিডিওতে দেখুন প্রকৃতির সেই ভয়ঙ্কর রূপ, কিভাবে অল্প সময়ে ঝড় বৃষ্টি আর শিলাবৃষ্টি মিলে তৈরি করেছে ধ্বংসযজ্ঞের এক ভয়াল দৃশ্য। যুক্তরাষ্ট্রের আকাশ হঠাৎই কালো মেঘে ঢেকে যায়। কিছুক্ষণ পর শুরু হয় প্রবল বাতাস আর বজ্রপাত। তারপরই আকাশ থেকে ঝরে পড়তে থাকে বরফের টুকরো, একের পর এক। বিশালাকার শিলার আঘাতে গাড়ির কাচ ভেঙে যায়, ছাদে টিন ছিদ্র হয়ে যায়, রাস্তায় জমে যায় বরফের স্তর। মানুষ দৌড়ে আশ্রয় নিচ্ছে ঘরের ভেতরে প্রাণ বাঁচানোর তাগিদে। এই ভয়াবহ শিলা বৃষ্টি যুক্তরাষ্ট্রের টেক্সাস, ওকলাহোমা ও কলোরাডো অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করেছে। আবহাওয়া দপ্তরের মতে, এই ধরনের শিলা বৃষ্টি সাধারণত প্রবল বজ্রঝড়ের সময় তৈরি হয়, যখন ঠান্ডা ও গরম বাতাসের সংঘর্ষে বরফকণাগুলো বিশাল আকার ধারণ করে মাটিতে পড়ে। প্রকৃতি যখন রুদ্র রূপে প্রকাশ পায়, তখন মানুষ বুঝতে পারে, প্রযুক্তির যুগেও আমরা এখনও প্রকৃতির শক্তির কাছে কতটা অসহায়।